চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপে বাংলাদেশ নিউজিল্যান্ড সম্ভাব্য গ্রুপ নিয়ে সোশ্যাল মিডিয়া সরগরম, পাতায় পাতায় ঘুরছে সে সংবাদ। অবশ্য ঘোরারই কথা, একটা খসড়া গ্রুপ তৈরি হয়েছে যেখানে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের পাশাপাশি বাংলাদেশের নামও আছে। স্বাভাবিকভাবে তাই উচ্ছ্বাস বাড়ছে। একই সঙ্গে আরও একটি কারণে এই সংবাদ মুখরোচক হয়েছে, আর সেটি হলো দু হাজার সতেরো বাংলাদেশ নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, পাশাপাশি কার্ডিফে সাকিব রিয়াদের সেই জোড়া শতক, যা আজও ক্রিকেট পাড়ায় আলোচিত এক ঘটনা। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির এই খসড়া সূচিকে সত্য মেনে একটা প্রশ্ন করা যাক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ নিউজিল্যান্ড আছে, ইতিহাস রচিত সেই সাকিব রিয়াদরা থাকছেন তো? প্রশ্নটা করার যথেষ্ট কারণ আছে। চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে আগামী বছর ফেব্রুয়ারি মাসে। পঁচিশ সালের শুরুতে যে টুর্নামেন্ট হবে সেখানে সাকিব রিয়াদ খেলবেন কিনা এ আলোচনা করার কারণ এই দুজনার অবসর প্রসঙ্গ। সাকিব ব্যাটে বলে হারিয়ে গেছেন, সর্বশেষ টুর্নামেন্ট সেটিই বলে। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংও খুব বেশি ইফেক্টিভ না, অবসর গুঞ্জনও তাই জোর হচ্ছে। অনেকে মনে করছেন এ দুজনকে আর ক্যারি না করাই ভালো হবে। মনে করার সবচেয়ে বড় কারণও তাদের ফর্মহীনতা, তাদের কারণে দল ভুগছে। আর তাই অনেকে মনে করছে সাকিব রিয়াদকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিবেচনা না করাটাই হবে বুদ্ধিমানের কাজ, আর তাই তাদের থাকা না থাকা নিয়ে এত কথা। তবে সাকিব রিয়াদ থাকবেন কিনা তা সম্পূর্ণটা নির্ভর করে সে সময়কার পরিস্থিতি কেমন হবে তার উপর। এর আগে যে সিরিজগুলো বাংলাদেশ খেলবে সেখানে এ দুজনের পারফরমেন্স যদি মেনে নেওয়ার মতো হয় তাহলে অবশ্যই তাদেরকে দলে নেওয়া হবে, কিন্তু কোনো ক্রমে তাদের পারফরমেন্স যদি সন্তোষজনক না হয় এবং তাদের কারণে দলের কোনো দিক থেকে লস হয় তাহলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ক্রিকেট বোর্ড। তবে সর্বশেষ খবর অনুযায়ী পাকিস্তানে হতে যাওয়া টুর্নামেন্ট সাকিব রিয়াদরা অনেক বড় ফ্যাক্ট হতে পারেন তাদের অভিজ্ঞতা দিয়ে, যেমনটা দু হাজার তেইশ বিশ্বকাপে তরুণদের ভরাডুবির দিনে রিয়াদ কিছুটা আশা দেখিয়েছিলেন। তবে খসড়ার সেই গ্রুপ যদি চূড়ান্ত গ্রুপ নির্ধারণ হয় তাহলে বাংলাদেশের জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে, এমনকি যে চ্যালেঞ্জ উতরাতে যথেষ্ট পরিকল্পনা করতে হবে। নিউজিল্যান্ড, ভারত, পাকিস্তানের মতো প্রতিপক্ষের কাছে বাংলাদেশ এখনও স্রেফ প্রতিপক্ষই। বড় স্টেজে হারিয়ে দিয়ে চমক দেওয়ার মতো সামর্থ্য বাংলাদেশের আছে কিনা সে বড় প্রশ্নের বিষয়। তবে প্রস্তুতি বাংলাদেশকে ভালো ফল এনে দিতে পারে। বেশ কজন তরুণ প্রতিভাবান ক্রিকেটার আছেন যারা ম্যাচ জেতানোর সামর্থ্য রাখেন, বিশেষ করে তানজিম সাকিব, তাওফিক হৃদয় ও রিশাদ হোসাইনের কথা বলতেই হয়। তাদের জন্য এমন টুর্নামেন্ট হলো নিজেদের সেরা ফর্মটা ক্যারি করার সবচেয়ে ভালো মাধ্যম। দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে সাকিব রিয়াদরা থাকেন কিনা আর বাংলাদেশ কতটা ভালো করতে পারে। Abu Naim, Sports Times.